সকালবেলায় মানে রাত্রে খেয়ে উঠে না আমার আর কিছু ধোয়াধুয়ি করতে ভালো লাগে না, রাত্রে এগুলো সব রাখাই থাকে। ওই সকালে উঠে মানে ওই চাটা খেয়ে যখন রান্নাঘরটাকে একটু পরিষ্কার করি, সকালে উঠে আমি একবার রান্নাঘরটা পরিষ্কার করি পুরো স্ল্যাব ট্ল্যাব, তো সে যখন পরিষ্কার করি তখনই বাসনগুলো সব ধুই আর কি। তো আপাতত চা খাওয়া হয়ে গেছে, সব হয়ে গেছে কাজ, ঘর ঝাড়ু মোছা পরিষ্কার সব হয়ে গেছে। তোমাদেরকে দেখাচ্ছি একবার, সব পরিষ্কার হয়ে গেছে, একদম টিপ টপ হয়ে গেছে। আর আমার চানও হয়ে গেছে, রান্নাবান্না হবে, কিন্তু আজকে তার আগে হবে, রান্নাবান্নার আগে হবে একটু রূপচর্চা, আর সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করব পুরোটা। মানে আমি তো মাঝে মাঝে রূপচর্চা করি, আর আমি রূপচর্চা করি রান্নাবান্না করতে করতেই করি, সমস্তটা কাজ করতে করতেই রূপচর্চা করি, আমি সেইটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তবে শুধু রূপচর্চাটাই শেয়ার করব, রান্নাবান্না আর কিছু তোমাদেরকে আজকে দেখাবো না। মানে রোজই তো রান্নাবান্না আর ঘরদোরই দেখাচ্ছি বলো, মাঝে মাঝে একটু চেঞ্জ না হলে কি করে হয়। তোমাদের সাথেও যখন আমি সবটা শেয়ার করি তখন সেই একঘেয়ে রান্না রান্না তো ভালো লাগে না, না ওই জন্যে আজকে একটু আলাদা, আজকে একটু রূপচর্চা। আর শুভ সকালটা তার আগে করে নিই তোমাদের সাথে। শুভ সকাল বন্ধুরা, লাইফ অফ বকুলে তোমাদের সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো আর খুব সাবধানে আছো, তাই তো? তো সাবধানেও আছি, সবই চলছে, কিন্তু মানে যেটার জন্যে আমরা সবাই মিলে রাত জাগলাম সেটা কিন্তু আমাদের এখনও পাওয়া হয়নি, মানে জাস্টিসটা কিন্তু আমরা এখনও পাইনি। দেখা যাক, সবাই মানে আশা করে বুক বেঁধে আছি, ঠিক আমরা জাস্টিস পাবো বলো। তারপর রূপচর্চা করবো, আর একদম সিম্পলভাবে আমি যেটা করি খুব সহজে, আমি তো সবটা একটু সিম্পলভাবে করি, মানে যেটা আমাদের হাতের কাছে সব সময় পাই সেটা দিয়েই আমি রূপচর্চা করি, সেরকমই করব। তো চলো আর আগে এদিকটা এদিক ওদিক সবটা দেখিয়ে দিই, দিয়ে তারপরে রূপচর্চা। এই যে এদিকটা পুরো পরিষ্কার হয়ে গেছে, আর এই ঘরটাও পরিষ্কার হয়ে গেছে। ঘরটাতে অবশ্য তার উপরে বুম্বা একবার খাটে উঠেছিল বলে একটু চটকে আছে খাটটা, নাহলে সব পরিষ্কার হয়েছে। আর ওইদিকে জানলার বাইরে দেখো বিছানার চাদরটা কেচেছি আজকে সকালে, মানে চান করার সময়। এই খাটে যে চাদরটা পাতা ছিল, চাদরটাতে না খুব রং উঠছে জানো তো, ওই জন্যেই আর মেশিনে কাচিনি, হাতে কেচে নিলাম আর কি।
তো ঠিক আছে, চলো এসো হয়ে গেছে এই অবধি। বাকি রান্নাবান্না টুকটাক অল্প অল্প হবে, তার সাথে হবে রূপচর্চা। মুখটা তো একটু পরিষ্কার করতে হবে, হ্যাঁ মানে ক্লেনজিং করতে হবে, ওই জন্যে শুরুতে একটু দুধ দিলাম, অল্প, মানে একদমই কম, মুখের মতনই। অবশ্যই এটা যদি গায়ে বা ঘাড় গলাতে মাখো তাহলে আরেকটু বেশি দুধ নেবে। বাড়িতে যে ফোটানো দুধ থাকে সেই দুধটাই দিলাম, আর তাতে দিলাম এই এক ফোঁটা মতন অ্যালোভেরা, অ্যালোভেরা জেল।
আর এর সাথে দেবো একটু মুসুর ডালের গুঁড়ো। মানে মুসুর ডাল কিন্তু আমাদের স্কিনের খুব মানে উপকারী একটা উপাদান। মানে মুসুর ডালে যেমন ফ্যাটি অ্যাসিড আছে, তেমনি ওমেগা থ্রি থাকে। আর মুসুর ডাল তো প্রচুর পরিমাণে ভিটামিন থাকে, সেটা আমাদের যেমন আমরা খেলে আমাদের শরীরে উপকার হয়, তেমনি মুসুর ডাল মাখলেও আমাদের স্কিনে খুব উপকার হয়, মানে স্কিনটাকে এক্সফোলিয়েট করে আর কি।
দেখো এটা খুব অল্প স্ক্রাব হবে মুখটাতে। আর যাদের একটু ড্রাই স্কিন তারা কিন্তু মুখে স্ক্রাব সপ্তাহে দুদিন থেকে তিন দিন করবে। আর মুসুর ডাল না মানে আমাদের স্কিনের পক্ষে খুব ভালো, হ্যাঁ মানে আমাদের স্কিনকে খুব ভালো এক্সফোলিয়েট করে মুসুর ডাল। তাছাড়াও এই মুসুর ডালে এক রকমের অ্যাসিড থাকে যেটা আমাদের স্কিনে খুব ভালো কাজ করে আর কি। আর এইটার একই সাথে কিন্তু আমার আজকে মুখটা ক্লিনিং প্লাস স্ক্রাবিং দুটোই কিন্তু হয়ে যাচ্ছে। এই যে হালকা একটা স্ক্রাব হচ্ছে মুসুর ডালটাতে, সেটা কিন্তু দুটোই একসাথে আমার হয়ে যাচ্ছে আজকে। এটা কিন্তু মুখে আমি শুকোতে দেবো না। এ দেখো বাটিতে করে একটু জল নিলাম, এই জলটা দিয়ে এবারে কিন্তু হালকা হাতে আমি স্ক্রাব করব, খুব হালকা হাতে কিন্তু, এই চোখের চারপাশটা খুব হালকা হাতে। এবারে মুখটা রুমাল ভিজিয়ে পরিষ্কার করে নিই। এবারে মুখে যে প্যাকটা লাগাবো সেটা বানাবো, আর আমি সবটাই আমার হাতের কাছে থাকা জিনিস দিয়েই বানাই। চলো দেখো, এই দেখো, এই জিনিসটা মানে কি হয়েছে, আমি শুরুতে যখন রূপচর্চা করব ভেবেছিলাম ভেবেছিলাম আমি রান্না করতে করতে করে নেব, হ্যাঁ, মানে তোমাদেরকে যে দেখাবো সেটা কিন্তু আমি ভাবিনি, ওই জন্যে এইটা তোমাদেরকে দেখানো হয়নি। এটা হচ্ছে একটু গরম জলে চাল গুঁড়ো, এই দেখো একটু গরম জল, মানে ওই অল্প গরম জল, তার মধ্যে চাল গুঁড়ো দিয়ে এইভাবে মানে রেখে আমি চান করতে গেছিলাম, যে চান করে এসে আমি রান্না করতে করতে করে নেব। তো তোমাদেরকে দেখাবো এটা, সেটা তখনও ভাবিনি, তাহলে আমি এটার ভেজানোটা তোমাদেরকে দেখিয়ে দিতাম। তো এটা হচ্ছে গরম জলে চাল গুঁড়ো। এবারে এটাকে আমি একটা জিনিস বানাবো, মানে এটাকে একটু গরম করব, তোমাদেরকে দেখাই দাঁড়াও। রুটি করার নেটটার উপরে এই বাটিটা বসালাম যাতে এটা পড়ে না যায় বাটিটা।
মানে দু মিনিট গ্যাসের মধ্যে বসানো থাকবে, এই সিমে গ্যাসে জাস্ট দু মিনিটও নয় আর কি, একটু গাঢ় হয়ে গেলেই আমি কিন্তু এটাকে নামিয়ে নেব। দেখো চাল যে আমাদের স্কিনের মানে খুব কাছের, মানে স্কিনকে খুব ভালো রাখে, সেটা আমরা এখন সবাই জানি। মানে কোরিয়ান স্কিন ট্রিটমেন্ট বলতেই কিন্তু চাল দিয়েই স্কিন ট্রিটমেন্ট বোঝায়। হ্যাঁ, তো এইটা আমার হয়ে গেল, চাল থেকে এটা ভাতের মতন ব্যাপার হয়ে গেল। তো এইটা দিয়েই আজকে আমি প্যাকটা বানাবো। মানে চালের প্যাকে কি হয়, মানে স্কিনটাকে টান টান ইয়াং রাখে। মানে সব সময় বলা হয় চাল দিয়ে যদি তুমি ঠিকঠাক মতো রূপচর্চা করো, সেটাতে তোমার পাঁচ বছর বয়স, মানে স্কিনের বয়স তোমার পাঁচ বছর কমে যাবে, তোমার মুখের স্কিনের যে বয়স সেটা তোমার বয়স কমে যাবে, মানে স্কিনটা অনেক বেশি ইয়াং আর টান টান হয়ে যাবে চাল দিয়ে রূপচর্চা করলে। তো আমি এটাতে আরও দু একটা জিনিস মেশাবো, সেটা হচ্ছে গোলাপ জল, আর মেশাবো চন্দন গুঁড়ো। আর চন্দনের তো মানে চন্দনের কথা তো নতুন করে আর কিছু না বলাই ভালো, মানে চন্দন আমাদের স্কিনে কত ভালো আর কাজ করে। মানে চন্দন সব থেকে কী জানো তো, আমাদের স্কিনের যে ট্যান পড়ে সেই ট্যানটাকে যতটাই দূরে সরিয়ে রাখে তেমনি ট্যান পড়তে দেয় না। মানে সানস্ক্রিন মানেই কিন্তু চন্দনই সবসময় বোঝায়।
দেখেই চিনতে পেরেছো তোমরা এটা কি? এটা হচ্ছে ভিটামিন ই ক্যাপসুল। আমি এটার কিন্তু পুরো অয়েলটা কিন্তু নেবো না, হ্যাঁ, হাফ নেবো, আর হাফ আমি শেষকালে মুখে মাখবো। এ দেখো হাফ কিভাবে নেবে, এই যে ফুটো করলাম করে এ দেখো ড্রপ ড্রপ আমি ফেলছি, চার ড্রপ নিলাম কিন্তু এটার মধ্যে, আর বাকিটা এই একইভাবে আবার এই ফয়েলটার ভেতরেই আমি এই রেখে দিলাম। হুম, আবার মুখে মাখবো যখন আমি তোমাদেরকে দেখাবো। এই ফয়েলটার ভেতরে সেমভাবে থাকলো, ব্যাস। চলো এটা আমি এখন মুখে মাখি। দেখো এই যে মুখটা স্ক্রাব করেছি, তারপরে তো দশ মিনিট, যদি তোমাদের মনে হয় ওই সময়টাতে তোমরা একটু গোলাপ জল মুখে মেখে নিতে পারো। আর আমি মাখিনি এই জন্যেই, কেননা এমনি তো খুব গরম, ঘাম হচ্ছে তো সমানে, মুখটা ভিজে ভিজে হয়েই আছে, ওই জন্যে আমি আর গোলাপ জল মাখিনি। তো তোমরা কিন্তু ওই যে দশ মিনিটের গ্যাপ বা পারো, মানে আমি যে প্যাকটা বানালাম সমস্তটা বানিয়ে নিয়ে রূপচর্চা করতে শুরু করতে পারো। আর আমি ওই যে রান্নাবান্না করতে করতে করি তো, তার মধ্যে আমি ডাল বসিয়ে দিলাম, ওই যে দশ মিনিট গ্যাপ ছিল সেই সময়ে ডাল বসালাম, এইসব আর কি করতে থাকি আমি। মানে আমি তোমাদেরকে যেটা দেখাই সেটা একদম আমি যেটা করি, যেভাবে রূপচর্চা করি সেটাই দেখাই।
আজকে হচ্ছে ইন্দো কোরিয়ান স্কিন ট্রিটমেন্ট, মানে আমাদের চন্দন, মুসুর ডাল গুঁড়ো, এগুলো হচ্ছে ইন্ডিয়ান ব্যাপার। আর চালের ফেস প্যাক বা ভাতের ফেস প্যাক, এটা হলো কোরিয়ান, মানে কোরিয়ান ব্যাপার। তার মানে আজকে হলো ইন্দো কোরিয়ান স্কিন ট্রিটমেন্ট, তাই তো? আর এই প্যাকটা না তোমার মুখে মেখে খুব আরাম পাবে তুমি। মানে চন্দনের তো একটা আছেই গুণ, তার সাথে হচ্ছে ভাতের একটা বেশ নরম ব্যাপার, আর তার সাথে হচ্ছে ভিটামিন ই।
বেশ মোটা করে কিন্তু লাগাবে, হ্যাঁ বেশ মোটা করে লাগাবে। বুঝতে পারছো কতটা মোটাভাবে লাগিয়েছি আমি? এটা থাক মুখে, আমি যখন আবার এটাকে পরিষ্কার করব তখন আবার ক্যামেরা অন করব। রান্নাবান্না একটু করে নিই, একটু রয়ে গেল, এটাকেও আমি একটা ছোট্ট ডাব্বায় করে রেখে দেবো, ওটা আবার কালকে পরশু। আর এই এই প্যাকটা রোজ লাগানো যায়, এভরি ডে তুমি লাগাতে পারো। যদি বানিয়ে ডাব্বাতে করে ফ্রিজে রেখে দাও, তুমি এই প্যাকটা রোজ লাগাতে পারো। ঠিক আছে, থাক এটা, আমি একটু যখন ধোবো তখন আবার তোমাদেরকে এসে দেখাচ্ছি। ওই পনেরো মিনিটের ওপর হয়ে গেল। দেখো এখনও কিন্তু শুকায়নি, দেখেছো হাতে লেগে যাচ্ছে, হ্যাঁ দেখো। তো এবারে কিন্তু এটাকে আস্তে আস্তে জল দিয়ে এটাকে উঠিয়ে দেবো। শুরুতে দেখো হাতে একটু জল নিলাম,
মানে পনেরো থেকে কুড়ি মিনিট এটা তোমার মুখের মধ্যে থাকলো, আর সেই সময়টাতে তুমি কিন্তু ঘরে টুকটাক এদিক ওদিক কাজ সেরে নিতে পারো। মানে একদিকে তোমার রূপচর্চার কাজও হচ্ছে, অন্যদিকে তোমার সংসারের কাজও হচ্ছে। আর যেহেতু ভিটামিন ই আর ভাত আছে, ওই জন্যে তোমার স্কিনের মধ্যে এটা ড্রাই হয়ে যাবে না।
পুরো মুখটা ভিজে হয়ে গেল। এবারে টাওয়েলটাকে একটু ভিজিয়ে নিলাম।
তোমার স্কিনটা একদম নরম প্লাস পরিষ্কারও হবে আর কি।
দেখো কত পরিষ্কার হয়ে গেল, দেখো
একদম নরম নরম হয়ে গেছে আমার স্কিনটা, মুখের স্কিনটা না একদম নরম। আর দেখো এবারে আমি মুখের মধ্যে ময়েশ্চারাইজারের জন্যে ইউজ করছি অ্যালোভেরা জেল। হাতে নিলাম অ্যালোভেরা জেল, আর তাতে নেবো সেই ভিটামিন ই ক্যাপসুল যেটা আমি প্যাকে দু ফোঁটা ইউজ করেছিলাম, সেই বাকি ই ক্যাপসুলের ই অয়েল আমি আরও দু ফোঁটা নেবো মুখের জন্যে। এবারে যদি আমি এটা গলায়, ঘাড়ে, হাতে মাখি তাহলে কিন্তু আরও একটু ভিটামিন ই অয়েলটা নেবো। তো অ্যালোভেরা আর ভিটামিন ই দিয়ে আমি এবারে স্কিনটাকে একটু মানে ময়েশ্চার করব, মানে স্কিনটাতে মাখবো। আর এই যে মানে পুরো ব্যাপারটা তোমরা শুরুর থেকে যেটুকুনি দেখলে, মানে প্রত্যেকটা জিনিস আমাদের স্কিনের খুব কাছে, যেটা মানে কি বলবো একবার ইউজেই তোমরা বুঝতে পারবে যে হ্যাঁ তোমাদের স্কিনটা কতটা ভালো হলো। দেখো আমি তো বললাম তো, আমি তো রূপচর্চার মানে চ্যানেল নয় যে আমি সব কিছু খুব ভালো করে বলতে পারি, তা কিন্তু বলতে পারি না। মানে তবে আমি যেটুকু জানি সেইটুকুই তোমাদেরকে বলি যে এইভাবে এরকম করে রূপচর্চা করলে তোমরা খুব উপকার হবে, তোমরা খুব ভালো হবে তোমাদের। মানে আমি নিজে উপকার পাই বলেই তোমাদেরকে এটা এইভাবেই বলি যে এইভাবে রূপচর্চা করো, তোমরা খুব উপকার পাবে। মানে কয়েকদিন তোমরা সপ্তাহে দুদিন করে এই একইভাবে ইউজ করো।
ঠিক আছে, দেখলে তোমরা। দেখো আমি ওই যে প্যাক লাগিয়ে পনেরো কুড়ি মিনিট গ্যাপ ছিল, তার মধ্যেই মানে শুরুতেই তো আগেই শুরু করেছিলাম, ডালটা বানাতে দিয়েছিলাম, বসিয়ে দিয়েছিলাম ডালটা, ডাল হয়ে গেল, পটল ভাজা হয়ে গেল, আর হবে একটু কিছু ডিম বা মাছ কিছু একটা হবে, সেটা এখনও হয়নি। মানে রান্না করতে করতেই কিন্তু আমি রূপচর্চা করি, মানে আমি স্পেশাল করে আলাদা করে সময় করে কিন্তু করি না। আর দুপুরবেলাটা আমার মানে পুরো ব্যস্ত থাকি আমি এডিটিং নিয়ে, মানে এডিটিং, ভিডিও পোস্ট করা, এই সেই সব করে দুপুরবেলাটা আমার পুরো ব্যস্ত থাকি। যে দুপুরটা আমি প্রচুর সময় পাই, সেই সময় আমি সব করতে পারি, তা কিন্তু পারি না, রাত্রির জেগে করি না। মানে ওই রান্নাবান্না সেরে সব কাজ সারতে সারতে রাত্রিরেও সাড়ে এগারোটার মধ্যে আমি শুয়ে পড়ি।
তো ঠিক আছে, আজকে এই অবধিই থাক। সব করতে করতেই সব করতে হবে আমাদেরকে, রান্না বান্না, ঘরের কাজ, ঘর মোছা, ঝাড়ু, কাচাকাচি, সবের সঙ্গেই রূপচর্চাটাও করতে হবে, তবেই তোমার ভালো লাগবে। সবটা করে নিজের যদি নিজেরও খেয়াল রাখতে পারো তবেই তোমার দেখবে খুব ভালো লাগবে। নিজে নিজেকে ভালো লাগা খুব দরকার, সব সময় দরকার নিজেকে ভালো লাগা। নিজেকে ভালো লাগলে তুমি সবাইকে ভালো লাগবে, তখন তোমার সবাইকে তুমি ভালো রাখতে পারবে। নিজেকে ভালো রাখলে তবে সবাইকে ভালো রাখতে পারবে। ঠিক আছে, মানে এটা আমার আমার মনে হয়, সেটাই তোমাদেরকে বললাম। তো ঠিক আছে বন্ধুরা, আজকে এই অবধিই থাক। নেক্সট ব্লগে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আর আজকের ব্লগ মানে আজকের রূপচর্চা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করে বলবে। আর এখনও যারা আমার চ্যানেলে মানে দেখছো আমার ভিডিও অথচ সাবস্ক্রাইব করনি, তাদেরকে বলবো প্লিজ সাবস্ক্রাইব করে তোমরা দেখবে, মানে তাহলে তো আমারও ভালো লাগে না, মনে হয় যে হ্যাঁ আমার সাবস্ক্রাইবার বেড়ে গেল, আমার বন্ধু বেড়ে গেল, তাই মনে হয় আর কি। তো ঠিক আছে বন্ধুরা, আজ আর বেশি কথা নয়, এখনও আমারও সব রান্নাবান্না আছে, এখনই বুম্পাও ফিরে যাবে, এক্ষুনি চা বানাও, এ করো, এ সেই কাজকর্ম শুরু হয়ে যাবে। তো ঠিক আছে, আর অবশ্যই এরপরে যদি তোমরা বাইরে বেরো তাহলে সানস্ক্রিন মাস্ট, সানস্ক্রিন না মেখে কেউ বেরোবে না। এটা তো এখন একদম পরিষ্কার হয়ে গেছে, ওই জন্যে বেশি মুখে কোনো আর কিছু যেন না লাগে, একদম ক্লিন হয়ে আছে মুখটা, ওই জন্য। তো ঠিক আছে, আর বেশি কথা নয়, নেক্সট ব্লগে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। টাটা বন্ধুরা।